বিরিয়ানি হয়ে গেছে, তো নামানোর আগে আমি একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি যাতে এত কি হলো লামিয়া, আজকে বিরিয়ানি রান্না করতেছো?
হ্যাঁ, আজকে বিরিয়ানি রান্না করবো। রাত বাজে 12টা, এখন বিরিয়ানি রান্না করবো।
আচ্ছা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে, বেরেস্তা করার জন্য পেঁয়াজটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছে।
এই যে
এই যে অনেক রাত কিন্তু এখন, চাল ধুয়ে নেবে।
চালটা ধুয়ে নিতেছি, এই যে চালটা ধুয়ে নিতেছি।
আচ্ছা, চাল ধুতে থাকো, আর এদিকে বেরেস্তাটাও আমি করে ফেলে। এখান থেকে একটু পেঁয়াজ বাটা উঠে রাখো। পেঁয়াজ বাটা, আদা বাটা
দিয়ে দিচ্ছি। রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দাও। মাংসগুলো উঠাই দিচ্ছে লামিয়া। দাও, লবণ দিয়ে দিচ্ছে। আচ্ছা, কাট।
এখানে আমরা পানি গরম দিয়ে দিলাম, আর এখানে বেরেস্তার জন্য রেখে দিচ্ছি। আর এখানে
রান্না করতেছে লামিয়া বিরিয়ানি মাংস। ঘি দিয়ে দিচ্ছে লামিয়া এখন এখান থেকে। ঘিটা ফ্রিজে ছিল, হয়েছে, আর দিতে হবে না। এই যে ঘি দিয়ে দিচ্ছে। পানি আছে না ডাললে দিয়ে আর দেবে করলাম।
চাল দিয়ে দিচ্ছি।
লামিয়া, এই রাত 2টার সময় কি করো?
হ্যাঁ, আরে বিরিয়ানি রান্না করে আব্বু।
বিরিয়ানি। এই যে 3-4টা আলু বোখরা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি। বিরিয়ানি হয়ে গেছে, তো নামানোর আগে আমি একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি যাতে আসলে ফ্লেভারটা সুন্দর আসে। তো সেই জন্যই আসলে এটা দেওয়া। এটা না দিলেও এক অপশনাল, যেহেতু এটা হয়ে গেছে আর না দিলেও চলতো। ঘি দিচ্ছি, ঘি।
ঘি।
এই হলো আমাদের ফাইনাল লুক। এখন হলো গিয়ে আমি বিরিয়ানিটাকে দিয়ে সার্ভ করতেছি। আব্বুকে প্রথমও দিব। ঝরঝরা হয়েছে কিন্তু অনেক,
2টা বাজে, এখন আমরা সবাই বিরিয়ানি পার্টি করতেছি।
চিন্তা করা যায় তাহলে।
শেষ বিরিয়ানি।
বিরিয়ানি বাড়তেছি আব্বুর জন্য। বিরিয়ানি মজা হয়েছে আব্বু?
শেষ।